পয়সা করইয়া আটিব। এর লাগি আমার ভাই অকল, মানুষ এক জাত মানুষের মাঝে মানুষের মতো সম্মানী জাত আল্লাহ আর বানাইছে না। মানুষের মুখের পাওয়ার কত খান। আজকের আপনার আর ওয়াজর মহফিলের সুঙ্গার একটা পাওয়ার আছে, ইউনিটের একটা পাওয়ার আছে। মালিকে কইতে পারবা ওভারটারে তান সুঙ্গার পাওয়ার কত খান। আমি ধরলাম ত্রিশ কিলোমিটার যদি যায় বালা, এতে তো আপনার আর ই সুঙ্গার আওয়াজটা আমরা হাইলাকান্দি করিমগঞ্জ যাইতো না, যাইব নি, যাইতো না। আমি দরিয়ে নিলাম এক পঞ্চাশ কিলোমিটার গেল গিয়া আমার বাইর হরণের সুঙ্গার আওয়াজ। ইখান দিয়ে কিতা কইতাম চাইছি, আশমুরুকে উগার তোলে ডাকে, তার ডাকর একটা সীমা আছে। গাড়ির ইঞ্জিনে একটা শব্দ করে স্টার্ট দিলে এটার একটা শব্দর সীমা আছে। সাইলেন্সার ফাটি গেলে একটা শব্দ উড়িয়া যায়, এটার সীমা আছে। ট্রেনে হরন দেয়, এটার একটা সীমা আছে। বাসে একটা হরন দেয়, আপনার হরনের সীমা আছে। সুঙ্গার আওয়াজের হলে একটা সীমা আছে, কিন্তু মানুষের মুখর আওয়াজের কোনো সীমা নাই। কিতাব উদ্ভাইছেন আমার কথায়, মানুষের মুখের আওয়াজের সীমা নাই কেনে? বলে ট্রেনের আওয়াজের হরণ ইগো যাইব বেশে বেশ একশো কিলোমিটার, কিবা তো দুইশো পাঁচশো গেল গিয়া, কিন্তু মানুষের পাওয়ার তো ওবাড়ির ডাক ওবাড়িত পাঁচ কিলোমিটার যাইতো নাই। শরীয়তে কইয়াদের আপনি যদি একজন প্রকৃত ইমানদার হয়ে যান, আপনার ফাটা বিছনাত বইয়া যদি আল্লাহরে একবার আল্লাহ কই দেন, তাহলে আপনার মুখর আওয়াজ আল্লাহর আরশ পর্যন্ত না গিয়া দম লাগে না। এত পাওয়ার হইল আমরার মুখর পাওয়ার, কিন্তু আমরার মুখরে বন্ধন খাইয়া আমরা মুখরে নষ্ট করি তুইলাম, আত দি গুনাহ করি আমরা আতরে আটকাইয়া রাখলাম, পাও দি বাদ রাস্তায় গিয়ে আমরা পাওরে বেকার বানাইলাম, আমরার চোখ দি বাদ খাম দেখি আমরার চৌকর ব্যাটারি ক্ষয় করলাম, অন্তরের মাঝে বাদ বাদ খটকা আনিয়া আমরার অন্তরের মাঝে শয়তানে টাওয়ার বান্ধি বই রইছে রে ভাই। আলা ইন্না ফিল জাসাদে মুদগা ইজা সালুয়াত সালুয়াল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কালব। আমার রাসূলুল্লাহ ফরমান, মানুষের শরীরের মাঝে একটা গোশতের টুকরা আছে, এই গোশতের টুকরা যদি ভালো হয় তাহলে সারা মানুষ বালা, এই গোশতের টুকরা যদি খারাপ হয়ে যায় তাহলে সারা মানুষ খারাপ। মোবাইলের সিম নষ্ট হয়ে গেলে মোবাইলে কথা মানেনি। আমরা শরীরের সিম হইল দিল, দিল, দিল। সুবহানাল্লাহ। এই দিল আপনি সবসময় নেটওয়ার্ক রাখবা, ভালো নেটওয়ার্ক রাখবা, সুইচ খুলিয়া রাখবা। সময় হয় একবার আল্লাহর জিকির আপনি বন্ধ করুকা বা জিকির করে করে ঘুমাই যাকা। যদি জিকির করে করে ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি তকরির কর্তা, আমরা যে কোরআনে করিমর খতম পড়াইন মেসা বকল দিয়া, খতম বাদে দুয়ার আগে আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়, হামদু সূরা পড়ইন।
সুরে ইখলাস পড়ইন, সুরে ফালাক পড়ইন, সুরে নাস পড়ইন, এরপরে আলিফ লাম মিম তাকি লইয়া আরো কতখান পড়িয়া দোয়া করেন। খেনে ত্রিশ পারা কোরআন শরীফের খতম পুরাইয়া মানুষ মরছে না, আবার আলিফ লাম তাকে শুরু করিয়া মুফলিউন পর্যন্ত আমরা পড়িয়া দোয়া করি, সাল্লাল্লাহ পড়িয়া দুরুদ পড়িয়া। খেনে আপনি যদি নেকি করতে পারো না, আপনি নেকির কাজও লাগিয়া মারা গেছো, ওতার লাগিয়া আমরা মুফলিউন পর্যন্ত পড়িয়া দোয়া দুরুদ করি। কারণ খতম শেষ করিয়া মরছি না, আরম্ভ করিয়া মরছি। আরম্ভ করিয়া মরলে যতদিন কবর থাকবে ততদিন সব যাইব। এক গুরু মেসা বকলে জিয়ারত মানে না, মানই না, চিনি নাই, কুলুয়াল্লাহ ফোড়া নাই, ইটা নাই হিতা নাই, আমি হিবা যাইয়েন না, এটা আপনারা দড় আছেন, আমি আপনারা চৌকে দিছে বুঝতাম পারি। আর আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন করিমের মাঝে যে আয়াতে করিমা আমি পড়েছিলাম, এরপর আয়াত আল্লাহ জানাইন ওয়ান্না যানান্না আল্লান তাকুলাল ইনসু ওয়াল জিন্নু আলাল্লাহি কাযিবা। এবারে গভীর মনোযোগ কথাটা লক্ষ্য করো বাবা। আল্লাহ কইতরা আমরার গুমান আসলো কিতা বলে খররা বইবার জায়গা আছেন, খরর বাইআইন আমার বাইআইনতে কইতরা থোড়া আগে দিয়ে আইতায়, মাঝখান খালি দেখতে বড় সুন্দর লাগে বা, হয় মজা লাগে যদি আইও। আমার মুরব্বী সাহেব কইতরা আপনারা এক জায়গাত বইতে দেখতে মজা লাগবো, আউকা ভাই আউকা। আল্লাহুম্মা না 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 দশটা এগারোটা দিনে দেখো বাংলাদেশে তিন ঘন্টা দেড় ঘন্টা পারেন তারা না, মেঘে তো সময় নিছে না, সাত মিনিট নিছে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ভাই আমার দিও আল্লাহ। আচ্ছা শুনো চাই, মেঘ আইছে খেরোর গুছা উঠছেন না? না মেঘে গুছা উঠা আইছে নি? কেনে কইয়ার তিন ডিস্ট্রিক্টের মাঝে এক বেটা আসইন, গতবার রোজাত তান বেটি উরে ফত খাউস করি ফতা খাইছেন না, বেটির বেটে দুঃখ পাইছে না বেটার, ও তো ওতার লাগি কইলাম গুছা উচা করছেন, গুছা সকল জায়গাত করেন না। হাসানান আল্লাহর হুকুম হইছে মেঘ আইছে। ও আমি চিন্তা করছি, আমরা প্রায় সময় কই নানি আল্লাহর দুয়াই রে ভাই যেমনে রানীঘাট ছাড়িছি আল্লাহর বাতাস, আল্লাহ তোমার বউর বাইন মাতো না কইন না নি। ও আস্তাগফিরুল্লাহ, দোয়া আল্লাহর মাতিও না, বেজ এমন ফিসলা মেঘ পড়ছে, মেঘ মিঠাতে লাগাইলনি, গত্র দিয়া দেখ আর মিঠাতে লাগাইলনি, আসা না নিমা। এরপরে প্রায় কোন মেঘ হইলে বেটিনতে কইন আল্লাহর বাবি দোয়া করিয়ে মনে হয় আসমান খাইতে হয়ে গেছে। আচ্ছা আসমান খাইতে হইলেও গাউ রইব নি, ওলা বেহায় আমি মাত আমার মাঝে আছে। এর লাগি আমি থোড়া মাঝে দুই চারটা কথা কইলাম, বেজার হইও না। আমার বাইরে লক্ষ্য রাখো। এরপরে আমার আল্লাহ ও কথা লক্ষ্য রাখেন, আল্লাহ কইতরা আমরার গুমান আসলো যে মানুষ যাতে আর জিন্নাতর যাতে কোনোদিন আল্লাহ সম্পর্কে মিথ্যা কইতা নাই, কিন্তু এখন প্রমাণ হয়ে গেছে আল্লাহর লগে যদি মিথ্যা বা নটি কেউ কিচ্ছু করে, কয়ে যাতে করে জোরে কইন, আপনার আর আমরা উপরে পড়ে কয়ে জাত, এক জাত আমরা ইনসান আর এক জাত জিন্নাত। আমি আগেই বলছি হাঁস মুরুকে আল্লাহর গালিয়ায় না, গালিয়ায় নি, গাছে গালিয়াইছে নি, দরিয়া গালিয়াইছে নি, মাটিয়ে গালিয়াইছে নি, বাসে আল্লাহরে মিশা কইছে নি? না, আমরা মিশা কই, আমরা মিথ্যার বানোয়াট কাহিনী কই দিই আল্লাহর উপরে। আমরা কই দন দিতে চাইয়া চাইয়া দিছেন আর নমাজ রোজা সাফে পড়িতাম নি, যা যা তুই পড় কি জানি না। কিছু মানুষে কই দেন এটা না যাইজ, ইলা কথা আল্লাহরে কইতা না, আল্লাহরে ইলা কথা না। আমার বাইরে লক্ষ্য রাখো, ও আল্লাহ কইছেন আমরার গুমান আসলো জিন্নাতর দলে আর ইনসানোর যাতে কোনোদিন আল্লাহ সম্পর্কে মিথ্যা ধারণা রাখতা নাই। এরপরে আল্লাহ বলছেন ওয়ান্নাহু কানা রিজালুম মিনাল ইনসি ইয়াউযুনা বিরিজালিম মিনাল জিন্নি ফাযাদুহুম রাহাকা। এবারে আমার আল্লাহ বলছেন মানুষের মাঝে আমরা ইনসানের মাঝে কিছু বেটাইন ইনসান আছি, জিন্নাতকলর মাঝ থাকি কিছু বেটাইন জিন্নাতর কাছে গিয়া ফানা চায়। কঠিন কথা বউ, অনেক কঠিন কথা। আল্লাহ কইছেন ইনসানের মাঝে কিছু বেটাইন ইনসান আছেন যারা জিন্নাতর মাঝে বেটা জিন্নাতকলর কাছে গিয়া ফানা চায়। অনেক আমি আমা আপনারা কেউ মনে কিচ্ছু আনবা না, অনেক বা অনেক বা অকল বাপ অকল থাকতা পারেন জিন্নাত সাধক করিয়া তবিব কড্ডা যে মেয়াসাবে জিন্নাত চালান দেন জিন্নাতর মাত কথা শুনিয়া তবিব করেন তান করে নমাজ হবে না। হইবনি? আমরা কিছুদিন আগে আমি জানি না, মনে হয় করিমগঞ্জের মাঝে এক বেটা আসলো, বেটায় হাজম জিন্নাত দি ইউপি থাকি ঔষধ আনাইতে পারে।
কিতা নেই এখনো মেসা বাসন যদি জিন্নাত চলাইয়া দিন আপনার ঘরর ডালাই ফাটাই লাইব। চালান দে যদি তোমার ঘর বেটায় জিন্নাত, মেসা বানতে সাহেব আনবাই, সাহেব আনতে সৈয়দ আনবাই, সৈয়দ আনতে ডাক্তার আনবাই, ডাক্তার আনতে তবিব আনবাই, তবিব আনতে কুকা আনবাই, কুকা আনতে বুকা আনবাই, বুকা আনতে ইটা আনবাই, ইটা করবাই হতা করবাই। যদি কেউ তোমার ঘর জিন্নাত চালান দিলাই, আজ তোমার ভুয়া বেমার, খাইল তোমার বাপ বেমার, পরু তোমার বউ বেমার, তসু তোমার কমর ধরা, যদি চালান দিয়া বাড়িত দিলাই, এক মাস দুই মাসের ইদ্যত দিয়া দিলাই, তাহলে তোমার ঘর নষ্ট করি লাইব, বেমার কমতো না। এই পাওয়ার আছে জিন্নাতর, এই পাওয়ার আছে। আপনার গোত্র লাগিয়া কিছু দেখা যায়নি, মাথো না। আপনার ভুয়ার গোত্র জিন্নাত লাগছে, মেসাই কইতে আল্লাহ আর দুই গোলা খবিস জিন্নাত, ইকে মাথে কোনবা কোনবা মাথে, যার গোত্র লাগছে এ মাথে নানি, তো এগুর গোত্র লাগছে তার দেখা যায়নি না, তার আওয়াজ পাওয়া যায়। কতটা করেন না নি, আমি আমার খারাপ পাইবা, আমি প্র্যাকটিক্যাল সকলটা দেখাই দিই, কথা লাগে মানুষে বেশ ভালো পাই না, এর লাগি জলদি বুঝাইতাম চাই, কিন্তু ইউটিউবও ভিডিও কাটিয়া একটা আমরা মূল্যায়ন করে কাটিয়া সবাই করে লিতরা। অন তো তুফানোর সময় দেখছি দুই ভাইয়ে ভিডিও কর দেয়, খাইল মনে করে দিদি ভাই সেদিন বিডিপি উন্নয়ন ক্লাবের ওয়াজের ময়দানে কি হয়েছিল কিচ্ছু দেখতো না, মানুষে দেখবা খালি বাস হারাইতে আর বার করডা, আর কিছু দেখতো না। মাত বুঝা গেছে নি? এর লাগি লাইভ আছে নি? আচ্ছা যাক, তবে লাইভও যারা দেখরা, লাইভ তো ডিলেট হয় না, এর লাগি অনুরোধ করি আর আপনারা বাইরে থাকি যারা দেখবায় ভাই আইন, আপনিও যদি ইলা পরিবেশ আইন বাইরে একজন আর আইয়া যদি ইলা আয়, তে আখতা কোনো সময় ডং তামসার কোনো মাত আয় আইন না না। এর লাগি বাইরে যে মোবাইল দেখে হে তো নিচিন্তা খালি ওয়াজটাও দেখে, হে তো পিন্ডেল দেখেন না, মেসাবে খানো খাইছেন খানো না, পেশাব জুত করে করতে পারলানি, উজু করছেন নি, নমাজও আইছেন নি, টাইমে গাড়ি লুই আইছেন নি, না তান টাইমে আরেক মেসাব উঠি গেছেন, কত পেরেশানি হইয়া হুজুর লাইন কিনা। এর লাগি এটা যে মেসাবর উবালা কোনো টানও মিস্টেক হয়, নিয়ম হইল এটা আপনারা বাসাইতে না, এটা আপনারা আর সেন্ড করতে না। আমরা দেশ কোনটা সেন্ড বেশি হয়, যাইন যেখানে লটকিছ ওখান তেরাবি কতম তেরাবি সবই না খতম পড়ে রে ফুয়ায় ত্রিশ পারা কুরআন কতজনে সেন্ড করে, ফিরিয়া চাইতেও না। ওবা মাইকো কিতা ডিস্টার্ব I গেছে অপারেটর ভাই, ও ভাই ও বক্সটা ভাই ফিরাও না, নাই নি? ইয়া আল্লাহ, কানা মিনাল খানা ওগুতা দেও না, নাই আসেন। আচ্ছা আপনারা শান্তি থাকুকা। নজরুল ইসলাম সাহেব বাংলাদেশে দুইজন সাপ বনো, আমি তুই আইছি নিশ্চিন্তা ওয়াজ শুনবা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাও ওয়া আলা আলি। এবারে লক্ষ্য করেন, ওয়ান্নাহু কানা রিজালুম মিনাল ইনসি ইয়াউযুনা বিরিজালিম মিনাল জিন্নি ফাযাদুহুম রাহাকা। আল্লাহ বলছেন ইনসানের মাঝে কিছু বেটাইন আছেন যারা জিন্নাত বেটাইন তোর কাছে গিয়া ফানা চাইন ফানা চাইন। নাউজুবিল্লাহ কইন। আমি সংক্ষিপ্ত আকারে দেখাইম। জিন্নাত চলাইয়া কইল ইবাড়ির জিন্নাত যাইব নি না না, বয়তল যাইব নি না না, ওলা জিকাইন নেন। কয় গরু তিনটা দিলে যাইম। ডিম কয় নাকি? ওবা ডিম খায় না নি জিন্নাতে, এগু কয় নাকি? ও কেউ খারাপ পাইবা, আমি তো ডাইরেক্ট মাতি দেই। এই তবিব কড্ডা কেউর আমি বিরোধী করিয়ান না, আমি ওখান থেকে আর জিন্নাতে মিশে মাতে। এর বাদে কয় মেসা আর মারিও না, আর মারিও না, আর মারিও না, আর আইতাম না, আর আইতাম না। থোড়া বাদে দেখবা তোমার রুগী কয় বম বম, কইন না না ভাই, এর লাগি জিন্নাত হইল হাসা মাতে না মিশে মাতে। ওবার এই জিন্নাত লাগছে, কইতরা খোসাই আমরা উঠান তাই কুদাল গান খাই নিছে। কয়নি সিরাজে শরীফে নিছে, তার বাপর হিম্মত হইতে পারবো নি কইতো মাতো না, পারলে দেখাই দিল। আর হাসা যদি কই দেই বলা তোমার কুদাল হুবে দি গেছে, আর হাসা হুবে দি ফাইলা উবালা তবে শরীয়তে কর, তার কথা আপনি বিশ্বাস করতেন না। সুবহানাল্লাহ কই। আপনি কইতে আল্লাহর হুকুমে কুদাল পাইছো। কেউ জিকাইলো ও জিন্নাত কুদার জিকা রে বা, আমার বাবা ইট কাটাত গেছিল, I I সাত দিন হইয়াছে ফোন নাই, তান কোনো যোগাযোগ নাই। কয় সোমবারে আইবা। এরা সোমবারে মুরগ জব করিয়া রেডি, বাদে হান্ডির নিচে কি উলায় ইলাও তো হয়। আর হাসা সোমবারে যদি আই হইনু বলা, আপনি জিন্নাতর কথা মানতা না। It is not a religion of Islam. মনে রাখবা কি বলছি। এর লাগি বুখারী শরীফের বাষট্টি নম্বর পৃষ্ঠাতে একটা ঘটনা আছে। দুইজন খাল এক খালা বেটির দ্বারা কিছু সুন্দর ফুড়িন গিয়া কিছু গফ বইসলা। এই গফ শেষ করিয়া রিটার্ন হইয়া যাইতরা গিয়া আধা ফটো আইয়া সুন্দর ফুড়িয়ে গিয়ে দেখে ই বেটিয়ে তার গলা তার দি দেখে তার গলার সরা নাই, কি নাই। দৌড়াইয়া গিয়া কইছে খালা বেটিয়ে ছাড়া আর কোনো মানুষে নিছে না। দৌড়াইয়া খালা বেটির দ্বারও গিয়া কইছে তুই নিচত ছড়া ছড়া দিলা।
আছে না নি মাঝে মাঝে? আর গো বই আজ তিন দিন থেকে বদনা গো ভাইয়ের না তুকাইয়া ও হে কর ভালো হইতো করে কর আর গিয়ে কর আটটা থাকি নয়টার ভিতরে অমুক ওবায় গেছিল নি, ওই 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 বলে খাম ও ন তুই কিলা উদইলে রে, মাত বুঝা গেছে নি? ইজাতি সাক্ষী দিয়া আমরা দিলটারে নষ্ট করবা না। আপনি দেখছেন না তো, দেখছেন নি? তো গুমান করে কিলা কই দিলা হে আপনার কুদাল নিছে, হে আপনার বদনা নিছে। আমার ভাইয়েরা লক্ষ্য রাখো, বেটিরে গিয়া কইলা সরা দে, বলে না রাখো বই নাই আমি তোমরা সরা নিছি না। ও সময় বন্দিরে চেক করা আরম্ভ করলা। চেক করতে সময় বেটিয়ে কয় হাসান আনি কো চাইবা একজন ক্রাইম করনেওয়ালা মানুষরে যদি চেক করো মোবাইল নিছত নি কুদাল নিছত নি তে কোয়া যাক হে সুর বা বাদাম করে লিছে, আর আখতা বালা এক মানুষের গেউ যদি চেক করো মান সম্মানের সওয়াল আছে না, ইগু মরা থাকি জিতা থাকি মরা বালা না। বেটিরে আস্তা শরীর যেই সময় চেক করছেন বাবা, চেক করার লগে লগে বেটিয়ে কয় ও বইনেন আমি তোমরার সরা নিছি না, তবে দেখছি। সুবহানাল্লাহ। ও হিগুন তোর পুরা গোলাত ফানি আইছে, কানো দেখছত রে গো বইন? বলে আমি আগলা তাকি দেখছি তোমরার সরা মাটিত ফেলাইল। পাজাত বিগি মাররাত হুদাইয়া, ও ভাই দেখছি আমি সিলে গুড়াল দিয়াইছে। সুবহানাল্লাহ। ওহুয়া মুলকান ফাসিবাতুল আহমান, তোমরার সরা সা গুস্তর টুকরা গুমান করিয়া সিলে তার লুকমা বানাইয়া লইয়া গেছে গিয়া। আচ্ছা ওটা মানবানি? বেটির আরো চেক করছেন চুলোর কুফা উফা তুকানি শুরু কুম্বা আড়াইশো নি দিলা। ও সময় বেটিয়ে কয় আল্লাহ ওয়াল্লাহি ইন্নী লাকাইমাতুন মাহুম ইজ মাররাত বিহি উদাইয়া ওয়া হুয়া মুলকান ফাসিবাতুল আহমান। এবার তোরা উল্টিছে, এবার তোরা উল্টিছে আমার, এবার তোরা বেটিয়ে কইছে ও মাহবুদ আল্লাহ তোমার কসম খাইয়া কইয়া রনৌবাত আমি দেখলাম তোমার সিলে গিয়া ইয়া উড়াল দিয়া ও বইনাইন গুন্তর সরা অক্সারে গুস্ত টুকরা গুমান করিয়া লামিয়া লুকমা বানাইয়া লইয়া গেছে গিয়া। এখন এই জমিনও আমি বেইজ্জত হইতাম নি। ও সময় আল্লাহর কসম হাদিস শরীফের মাঝে আর আখতা সিলে গুড়াল দিয়াইছে, আওয়ার লগে লগে সিল গিয়ে সরা অক্সা দিয়া গেছে গিয়া। বুখারী শরীফ sixty two page number sixty two বাষট্টি নম্বর পৃষ্ঠা। যেমনে বেটিয়ে বেটির সরা পাইলাইছে, ই যে বেটিরে চেক করে হইছিল বেটিয়ে থানাত কেস করতো নি না না হে মান সম্মানের কেস করতো নি না না, মুরব্বী অকল জমাইতো না না, ইজ্জতর মানহানি আছে নি না নাই? ইতা কর কিতা কিচ্ছু না করিয়া বেটিয়ে কয় কালাত ইয়াউমুল উইশাগি মিন তাআজিবি রাব্বিনা। ইতা কিচ্ছু না কইয়া বেটিয়ে কয় গলার সরা আর এবার দিন আমার আল্লাহর আজব ঘটনা। আরে ভাই, যদি সেই সময় এই ফেসবুক আল্লাহ ভাই থাকতা কি তো হইতো, একদিনে ফেসবুক ঘুরে গেল। ইলা আসানক ঘটনা নানি, বেটিয়ে কইছে আমি দেখছি রে বা সিলে নিছে, আমি তোর সরা নিছি না। আর একটু পরে আবার সিলে উড়াল দিয়ে আইলো, আর ও মহিলা ও মেয়ের সরাটা দিয়া গেল গিয়া, আজব কাণ্ড। ও বেটিয়ে কয় ইয়াউমুল উইশাগি মিন তাআজিবি রাব্বিনা আলা লাহু মিন বালদাতিল কুফরি আনজানি। বেটিয়ে কয় গলার সরা আর এবার দিন আমার আল্লাহর আজব ঘটনা। আর কিছু বেটিয়ে কয় না, মনে হয় বেটি গরিব আসলা না, যদি কোনো এম এল এর বউ হইত বাস আছে না মিশা আছে না নীলা, এটা রাইট তো রাইট। যদি ইলা সত্যিকারে একজন শক্তিশালী মান বা আছে ইমানদার মানুষ আছে নে সবর করি বই রয়েছে, আল্লাহর উপরে দিলিস আলহামদুলিল্লাহ। কই আমরা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইতরা এই ঘটনার বাদে ফালা তাজলিসু ইনদি মাজলিসান ক্বালাত ইয়াউমুল উশা ইল্লা ক্বালাত ইয়াউমুল উশাহি মিন তাআজিবি রাব্বিনা আলা লাহু মিন বালদাতিল কুফরি আনজানি। মা আয়েশা কইতরা এই ঘটনার বাদে এই বেটি আমার দারো আর বয় না। আমরা আয়েশা কইতরা সুবহানাল্লাহ। কর্তৃপক্ষের অনুরোধ করি আর বাংলাদেশ হিসাব লইয়াও। দুই নম্বর বেটিয়ে কয় মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইন এই বেটি আমার দ্বারা বয় না কিন্তু বয়, বয় না কিন্তু বয় না কিন্তু কিতা লাগি বয়? আমরা মা আয়েশা কইন বেটি বয় না কিন্তু বয়, কিলা খান বয়? বেটি আমার দ্বারা বয় না যতক্ষণ পর্যন্ত বেটি এই শের গু পড়ে না অত সময় পর্যন্ত আমি আয়েশার দ্বারো বেটি বয় না। আয়েশা চিনছেন তো? হে আমরার নবীর বিবি, আমরার মা, আমরার মা। বুখারী শরীফের বাষট্টি নম্বর পৃষ্ঠা, বাবর নাম হইল বাবু নাউমিল মারাতি ফিল মসজিদ কানাত লাহু খিবাগুন ফিল মসজিদ। এই বেটি সাধারণ কোনো বেটি নাই, এই বেটি মেলাত যাওরা বেটি নাই, এই বেটি সার্কেসও যাওরা বেটি নাই, এই বেটি বন্ধন ব্যাংক অ্যাকাউন্ট আলা বেটি নাই, এই বেটি হাইলাকান্দি শিলচর বা করিমগঞ্জের মেলাত যাওরা বেটি নাই, এই বেটি বেপর্দায় থাকরা বেটি নাই। বুখারী শরীফের হাদিস, এই বেটির লাগি মসজিদ আলাদা এখান জায়গা রেজিস্ট্রারি করি তো।
কানাত লাহু খিবাউন ফিল মসজিদ, বেটির লাগি মসজিদ আলাদা একটা জায়গা আছে, গান গাইতে করি তে সুবহানাল্লাহ। কিতা করতো? পূর্ব জমানার সেই জমানার কাহিনী দেখলে দেখা যায় আমরার মা বোনিন তোর মাঝে ইলা বেটি নাসলা, যারার লাগি মসজিদের মাঝে আলাদা জায়গা তো আর হইতো এবাদতর লাগিয়া। সুবহানাল্লাহ। আর আমরার বেটিনতে খালি বন্ধন ব্যাংকে অ্যাকাউন্ট করতে হাসানান সারা নাই। হযরতে আব্দুল্লাহ ইবনুল মুবারক হজর কার সমাধা করিয়া বারুইয়া দেখুন এক বেটি ফটো ভূতি রইছেন। জিগাইলাম আই বাড়ি খানো যাইতে খানো, বেটি কোরআন পড়ে আইসলা খানো, বেটি কয় সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। বেটিরে জিগাইলা বাড়ি খানো, বেটি কোরআন দি জবাব দে। জিগাইলা আইসলা এখানো কোরআন পড়ে। জিগাইলা তোমার হরুতা আসেননি, বেটি কোরআন পড়ে, ঈসা মুসা হতা পড়ে। জিগাইলা ফতখানে বেড়া লাগলা, এ বেটি কোরআন পড়ে। ওটা করতে করতে বেটির লইয়া গেলা কি বাড়িত। সুবহানাল্লাহ কোন। আওলা দখল দেখিয়া আব্দুল্লাহ ইবনুল মুবারকে কইলা, জেলা খান বেটিয়ে নাম কইছেন কোরআন দি, হরুতা হরুতার নাম ঈসা মুসা, দেখা যায় বাড়িত গিয়া হাসার বুল হাসা ওলা দেখা যায় বেটির হরুতা আছে। আব্দুল্লাহ ইবনুল মুবারকে জিগাইলা, আরে বা তোমার তানোর এমন এক মা, আমি জিগাই বাড়ি খানো বেটিয়ে কোরআন পড়ইন, আমি জিগাই যাইতা খানো বেটিয়ে কোরআন পড়ইন, আমি জিগাই হরুতা আছেন নি বেটিয়ে কোরআন পড়ইন। আল্লাহর বন্দির আওলাদে কইলা, ও আব্দুল্লাহ ইবনুল মুবারক, কতদিন হইছে আপনার মাল, আপনার মাল লাগি আপনার ইলা ঘটনা? বলে না বেশি দিন নাই, আজকেও তো খালি একদিন পাইলাম আপনার তোর মারে পাইলাম। আমরা মাথায় একটা তাইন মাতন কোরআন দিয়া। বেটির আওলাদে উঠিয়া কইলা, ও আব্দুল্লাহ ইবনুল মুবারক, আপনি তো আমরার মাল লাগি একদিন মাতিছন, মাইয়ে আপনার লাগি কোরআন দি মাতিতরা, আমরা আওলা দখলর লাগি আমরা মাইয়ে ওলা খান চল্লিশ বছর তাকি মাতিতরা। আগে যুগে বেটিন বালা আসলানি? আমিন কই। বুখারী শরীফ জিলদে সানি, আমরা ভালো হইতাম কিলা। আমার ভাইয়ে কইছেন বর্তমান সমাজের উপরে ওয়াজ, আমরা সমাজ ভালো হইতো না, কত পয়সা পাইলে আপনারা থুয়ে নেননি। জি না, তে তুই তাইকে পায় নাকি? আমার মাঠটা বুঝাইতাম পারছি না মনে হয়, ও করায় নেই না। আচ্ছা ঠিক আছে।
ও ভাই, বুখারী শরীফ জিলদে সানি, এক বেটাই এক বেটার জমিন লইছইন, কিতা লইছইন? জমিন লওয়ার পরে বেটায় হাল চাষ করতা লাঙ্গল লইয়া গেছইন। আপনারা কিতা কইন, ফালট কইন, লাঙ্গলের ফালট, ও যে চা দিন আউজইন আউজইন। বেটায় খালি হাল চোয়া শুরু করছে বাবা, যে জমিন লইছে জমিনের মাঝখান থাকি তলে থাকি সোনার কলসে গুবার হইছে। কলস পাইয়া গরু আল থইয়া বেটায় নিচে দৌড় নিয়া বেটিরে কইছে জলদি তো, বেটি কয় ও মা ইটা কেন হইলা? আ ওদিকে তো সোনার কলস, খালি সোনার পাতলা আংটি দিয়া দেখিও আল্লাহ তোমার আয়াত দুঃখ। কত মায়া করেন বেটিতে সোনারে, করেন দিনে না। সবচাইতে প্রিয় মহিলা হকলর গেছে সোনা, ইজ্জত করে তারা। এটা বহুত বেটি আছেন, এর খেয়াল করছিলাম এখন খান ভাষা গড়াইতাম ফাজিল মাথা কামড়েন ইয়া আল্লাহ, ও ভাই ভাই গরম পানি ভাই ভাই টাইম মতো মাতো না, তুমি মাথা তাত দিয়া কো ইনশাআল্লাহ আমার লাগে দোয়া করো আগামী বছর তোমারে আমি সোনার রিং বানাইয়ে দিব। আল্লাহ সুবহানাল্লাহ কইন। কিছু টেকনিক করা লাগে বেটিন লইয়া খাইতে, বেজার হইতে নি মাতে, বেজার হইবে না, বিলকুল বেজার হইবে না আমার মাতো। আমার ভাইরা বেটিরে কলস দিয়া বেটিয়া সমালিয়া থইছ, একটুক পরে জামাইয়ে গিয়া কয় অগুতা দেও চাই, মাত্র টাকা পাঁচশো আপনার পরিবারটা দিয়া কইও ও নেও ওখানটা তো চাই। দেখবা বাইন করিয়া বিড়িলা সুন্দর নাই ওলা রেডি করিয়া লুকাইয়া তৈন আল্লাহ আসলা করে আল্লাহ হাত দেখা কত ইচ্ছা হইল কত পাঁচশো। বাদর দিন আটটা উঠে কইও ওই কাল যে টাকা পাঁচশো দিলাম ওখানটা দেশ না, আসিও না, খালি আসলে হইতো না ভাই, খালি আসলে হইতো না, মানে দেখাই আর আরে যে আপনি দিসলা কত খুশ হইছেন, আর আবার যদি আনার প্রস্তাব দিন দেখো হারছে মুড়ে আইয়া যেমনে যেমনে গিয়া বেটায় কইছে সোনার কলসুকু দেও চাই, কি হইছে? বলে ও ও প্রাণের স্ত্রী, আমরা তো তার কাছ থেকে কিতা লইছি, জুড়ে কইন কিতা লইছি, কলসি তো তার কাছ থেকে লইছি না। সুবহানাল্লাহ কইন। ও প্রাণের স্ত্রী, হয়তো এই কলসটা মালিকে আমার কাছে জমিন বেচার আগে হয়তো হেও লুকাইয়া তৈতে পারে, এ লাগি কলস আমরা মালিক নাই, কলসের মালিক হইল জমিনের মালিক। আসনি শিলচর হাইলাকান্দি আমরা করিমন, ইলা কোনো বেটা আসনি ঘুরে দিবাইনি, ডাবুল খবর করিয়া রে।
সমাজ ভালো হইতো কিলা। আগে দেখাইলাম বেটিন দিয়া, এখন আপনারা একটা শুনলাম বুখারী শরীফ জিলদে সানির একটা ঘটনা যে বেটাইনো বালা আসলানি, আসলা তো। আমার যুবক ভাই কে কে আসো হাত তুলো, যুবক মুরব্বী বাবা হল আপনার হাত লামাইল, যুবক ভাই আইন সব যুবক কও ইনশাআল্লাহ আজকে থাকিয়া নমাজ ছাড়তাম না। বা এর অর্থ আমি আমার কেউ কইছে না ইনো বলে ইনো যত যুবক এরা নমাজ পড়ে না লামাইল কাত ইলা কেউ আমার কইছে না, কইছে নি না? কেন আপনারা রাত তুলাইলাম? দেখো কিলা বুঝাইতাম আপনার তোরে, নদুয়ার ওয়াজ হয় নেন মাতো না, যুবক হলে বাস টানুন নেন, তে তো সকল ওয়াজ যুবক লাগে, জমিয়তের ওয়াজ হয় নেন, যুবক হলে ফাঁকা দি বান টান মাইক সাইক বান্দা আনা মেসা ভাইতরানি যাইতরানি হুজুর কই আইছো না আইউকা খাইলকা বই জক্কা উঠি জক্কা জক্কা গিয়া কম বয়সী যুবক ভাই এনতে করেন নেন। আর আজকরি কিন্তু আহলে সুন্নতের ওয়াজ ইনো যুবক হলে খড্ডানি, তে তো আমি দেখাই আর যুবক ছাড়া খাম আগাইব নি। এর লাগি আমার যুবক ভাই তোরে শেষ অনুরোধ করিয়া যাই আর জীবনে ইনশাআল্লাহ আমরা নমাজ ছাড়তাম না, হোক আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা।